আমার ভাই কবরে, আমার ভাই কবরে, একাধিদের আস্তানা, একাধিদের আস্তানা, একাধিদের আস্তানা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খুনিদের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে, করতে হবে। কাদিয়ানীদের নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে। কাদিয়ানীদের নিষিদ্ধ করো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? টঙ্গীতে হামলা কেন? টঙ্গীতে হামলা কেন? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
Action to action! দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমার ভাই জবাব চাই। একাধিদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
পুরা শুরায়ে নেজামের পক্ষ থেকে, মুন্সিগঞ্জ জেলা মার্কাজের পক্ষ থেকে ছয় প্রতিনিধি দল আমরা ডিসি মহোদয়ের কাছে গিয়েছিলাম স্মারকলিপি প্রদান করার জন্য। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে ডিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং সারা মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে প্রত্যেকটা মসজিদের ব্যাপারে আমরা ডিসি মহোদয়ের কাছে বিষয়টা খোলাসাভাবে আমরা এই বিষয়টা স্পষ্ট করেছি এবং ডিসি মহোদয় সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, কোন মসজিদেই ধর্মীয় কথা ছাড়া অন্য কোনো কথা চলবে না এবং যারা খুনি সন্ত্রাসী এদের কোনো অবস্থান থাকবে না ইনশাআল্লাহ। এরপরে ইনশাআল্লাহ আমাদের এই এসপি অফিসে দ্বিতীয় স্মারকলিপি প্রদান করা হবে। আর আজকের এই সমাবেশ দোয়ার মধ্যে দিয়ে এখনই সমাপ্ত হবে।